أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. বিশ্বজাহানের মালিক আল্লাহ, গভীর রজনী যে সময় মানুষ আরামের বিছানায় ঘুম পাড়ে, তাকিয়ে দেখো তোমার প্রিয় বান্দা বান্দিরা আজকের এই মাদ্রাসা সংলগ্ন উচ্চ বিদ্যালয় ময়দানে সেন্টি মাঠে তোমার ভালোবাসার জন্য এত রাত ধরে বসে আছে। রব্বুল আলামিন, আরামের বিছানাকে হারাম করে দিয়ে যারা দুনিয়ার জান্নাতের বাগানে এখন পর্যন্ত বসে আছে, আমার এই ভাই বোনদের গুনাহগুলি মাফ করে দিয়া প্রকৃত জান্নাতে বসার জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসা যারা করলেন, মাহফিলের ইন্তজাম যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, টাকা পয়সা দান করেছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই মাদ্রাসা মাহফিল নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। এলাকায় যতগুলি কবরস্থান আছে, মাইকের আওয়াজ যত দূর যায়, আমাদের আব্বা আম্মা সহ আপনজন যারা চলে গেছেন সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও, চিরতরে কবর আযাব মাফ করে দাও। হায় আল্লাহ, আমরাও কবর পথের যাত্রী, কবরে যাওয়ার আগে গুনাহগুলি ক্ষমা করে দাও। বেঈমান করে ঈমান হারা করে কবরে নিও না, আমাদের ইমানদার বানায় দাও। তোমার প্রিয় বান্দা বান্দি হওয়ার জন্য উপযুক্ত গুণাবলীগুলি দান করে দাও। হায় আল্লাহ তাআলা, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, দেশের জন্য অন্যায়ের বিরুদ্ধে রক্তে ঝরা রঞ্জিত এলাকা। হায় রব্বুল আলামিন, এদেশের মানুষ বাবা দেখেছে, বেটি দেখেছে, ভাই দেখেছে, ভাবি দেখেছে, চাচা দেখেছে। এবার হৃদয়ের ভিতরে রন্ধ্রে রন্ধ্রে একটা স্বপ্ন উদ্ভাসিত করে দিয়েছ, একটিবারের জন্য কোরআন দেখার সুযোগ করে দাও। বাংলার জমিনটারে কোরআনের জমিন বানায় দাও। রব্বুল আলামিন, আমার মা বোনেরা যারা হাত তুলেছেন, অসুখ বিসুখ ভালো করে দাও, অসুবিধাগুলি দূর করে দাও, দাম্পত্য জীবন সুখময় করে দাও, কলিজার টুকরা সন্তানগুলিকে মনের মতো করে মানুষ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, উপস্থিত মহিলা সহ আমাদের মা, আমাদের বিবি, আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের মহিলা স্বজন এমন বানাও, খাদিজা, ফাতেমা, আয়েশা, সুমাইয়া, রহিমা, মরিয়ম, আসিয়ার সাথে জান্নাতে যেতে পারে এমন উপযুক্ত আল্লাহ গুণাবলী সম্পন্ন আমার মা বোনদেরকে তুমি দান করে দাও।
এলাকার যুবক ভাই যারা আছেন তাদের জন্য খাস করে দোয়া করি, মাদকের সাথে যেন জড়িত না হয়, নারীদের সাথে যেন জড়িত না হয়, ধূমপানের সাথে যেন জড়িত না হয়, যারা অন্যায় অপরাধী তাদের সাথে যেন যুক্ত না থাকে। নামাজি বানায় দাও, ভালো পথে তাদেরকে কবুল করে নাও, মসজিদ মাদ্রাসার দিকে আমল আখলাকের দিকে তাদেরকে ধাবিত করে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, আয়োজক বৃন্দ, বক্তা, শ্রোতা যারা রয়েছে সকলকে গুনাহ মাফ করে দিয়ে তোমার খাস বান্দা বান্দি হিসেবে কবুল করে নিয়ে আমাদের জীবনের ভিতরে, আমাদের হায়াতের ভিতরে, আমাদের কর্মের ভিতরে বারাকা দিয়ে ভরপুর করে দাও। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।